নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডাঁটা পাতা। আমরা কিন্তু ফেলে দিই বন্ধুরা, আর এই ফুলকপির ডাঁটা পাতা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি একবার আমার মতন এইভাবে বানিয়ে খেলে বন্ধুরা ফুলকপির ডাঁটা পাতার অন্য রেসিপি আর বানাতে ইচ্ছা করবে না। আর এই রেসিপি দিয়েই কিন্তু প্লেটের সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির প্রয়োজনই লাগবে না। আর তার জন্যে দেখুন আমি অল্প ডাঁটা পাতা দেখিয়েছি, কিন্তু আমি এর মধ্যে অনেকটাই ফুলকপির ডাঁটা পাতা ব্যবহার করেছি, কারণ এই রেসিপি অল্প করে বানালে বন্ধুরা ভাগে কম পড়বে, আর তাই জন্য একটু বেশি পরিমাণেই ফুলকপির ডাঁটা আর পাতা নেবেন। আর ডাঁটা আর পাতাগুলোকে দেখুন কিভাবে কেটে নিচ্ছি, যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় সেইভাবে কেটে নেবেন। প্রয়োজনে বটি দিয়েও কেটে নিতে পারেন, যার যাতে সুবিধা সেটা দিয়েই খুব সুন্দর করে কিন্তু কেটে নেবেন। পাতাগুলোকে ভালো করে আগে থেকেই পরিষ্কার করে বেছে ধুয়ে নেবেন, কিংবা কেটে নিয়েও ধুয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে পাতাগুলোকে খুব ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই অসাধারণ স্বাদের ফুলকপির পাতা ডাঁটার রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে একবার বানিয়ে খেলে বন্ধুরা ফুলকপির ডাটা পাতার অন্য রেসিপি আর কিন্তু মুখে ভালো লাগবে না। আর এটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখুন সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম, এর মধ্যে হাফ চামচ মতন দিয়ে দিলাম লবণ। এই জলটাকে কিন্তু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন জলটা কিন্তু গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে পাতা আর ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সিদ্ধ করব না, গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে নাড়াচাড়া করে এটাকে ভাপিয়ে নেব। কারণ ফুলকপির ডাঁটা পাতা খেলে অনেকেরই সমস্যা হয়, খাবার পরে হজম হওয়ার সমস্যা হয় বা গ্যাস অম্লের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এইভাবে লবণ জলে একটুখানি ভাপিয়ে নিলে শরীরটা কিন্তু একদমই সুস্থ থাকবে আর ফুলকপির পাতাগুলো কিন্তু একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। যাদের খেলে হজম হয়ে যায় তাদের কোনো অসুবিধা নেই, তাদের না ভাপিয়ে নিলেও হবে, তারা এমনি রেসিপিটা তৈরি করবেন। তবে যাদের খেলে অসুবিধা হয় ফুলকপির ডাঁটা পাতা, তারা কিন্তু অবশ্যই লবণ জলে এইভাবে একটু ভাপিয়ে ভালো করে জল দিয়ে ছেঁকে ছেঁকে ডাঁটা আর পাতাগুলোকে কিন্তু তুলে নিতে হবে। দেখুন এইভাবে একটুখানি পরিষ্কার করে নিলে এটা খেলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই হজম হয়ে যাবে। আর দেখুন এইভাবে সমস্ত জল থেকে আমি ডাঁটা আর পাতাগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে জলটাকে অবশ্যই ফেলে দিতে হবে, জলটা কিন্তু ফেলে দেবেন। জলটা ফেলে দিয়ে আর এই পাতা ডাঁটাটাকে খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। এবারে দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে ভীষণ সুস্বাদু হবে। আর এই রেসিপিটা বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখবেন, দ্বিতীয় রেসিপি কিন্তু ফুলকপির ডাটা পাতার মুখে লাগবে না, এতটাই সুস্বাদু হয়। এবারে দেখুন বেশ খানিকটা রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ তো আগেই দেখিয়ে দিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। তবে চারটে কাঁচা লঙ্কা আমি ব্যবহার করিনি, দুটো কাঁচা লঙ্কার মধ্যে দিয়েছি। সব কিছুকে কিন্তু একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একটুখানি ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাই টু লো ফ্লেমে কিন্তু ভালো করে ভেজে নেবো আমি। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই কিন্তু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। ঝালের পরিমাণটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু দিয়ে নেবেন। এবারে ভেজে নিয়েছি, দেখুন লালচে রং ধরে গেছে। এবারে ফুলকপির ডাটা পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি ভাজবো না, মোটামুটি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলে কি হবে, এই যে পেঁয়াজ রসুন আমি ভেজে নিয়েছি তার সুন্দর ফ্লেভারটা এই ফুলকপি পাতা ডাটার মধ্যে মিশে যাবে, তাতে কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যারা চিনি পছন্দ করেন না অবশ্যই চিনিটা বাদ দেবেন, আর ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই ঝালটা বেশি পরিমাণে দেবেন। এবারে খুব ভালো করে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেবো, খুব বেশি সময় ভাজবো না। এর মধ্যে যে জল ভাবটা রয়েছে সেটা কিন্তু একদমই না শুকিয়ে যায়, সেইভাবে ভেজে নেবো, জল জল ভাবটা কিন্তু থাকবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কিছুক্ষণ রেখে দিলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এইভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে আমি শিল নোড়া নিয়ে নিয়েছি। এবারে যে পাতা ডাঁটাগুলো ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এবারে শিল নোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে খানিকটা নিয়ে নেব ধনে পাতা। দেখুন ধনে পাতাটা চাইলে আপনারা কুচিয়ে নিতে পারেন, তবে এইভাবে গোটা গোটা নিয়ে নিয়েছি আমি। শিল নোড়ায় কিন্তু খুব সুন্দর করে বেটে নেব। আপনাদের যেমন সুবিধা তাতে কিন্তু বেটে নিতে পারেন, মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে শিল নোড়ায় বেটে খাওয়ার মজাই আলাদা বন্ধুরা, এর স্বাদ কিন্তু হবে অতুলনীয়। শিল নোড়ায় বাটা মশলা কিংবা যে কোনো জিনিস বাটলে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে খেতে। একটু কষ্ট করে আমি একটু শিলনোড়ায় বেটে নেবো, আপনারা যাতে পছন্দ তাতেই কিন্তু এইটাকে বেটে নিতে পারেন। তবে একবারে বাটা যাবে না, আমি খানিকটা খানিকটা করে নিয়ে সম্পূর্ণ এই পাতা ডাঁটাগুলোকে শিলনোড়াতেই বেটে নেব। আর দেখতেই পাচ্ছেন এইভাবে একটু খুব ভালো করে বেটে নিতে হবে।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই রেসিপি একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। গরম গরম ভাতে তো অসাধারণ লাগবে খেতে। দেখুন, একটু মিহি করে পেস্ট করে নিতে হবে, বেটে নিতে হবে ভালো করে, যাতে ছিগড়া ছিগড়া না থাকে। শিল নোড়াতে বেটে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে বাটাটা হবে। দেখুন, একবার আমি বেটে নিয়েছি, প্রথমবারটা কিন্তু দুবার বেটেছিলাম, কারণ প্রথমবারে একটু ছিগড়া ছিল, তাই প্রথমবারটা আমি দুবার বেটে নিয়েছি, কিন্তু দ্বিতীয়বারেরগুলো একবারেই কিন্তু বাটা হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু বেটে নিতে হবে, সমস্ত কিছু যাতে ভালো মতন একদম মিহি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি খুব ভালো করে কিন্তু সমস্ত পাতা আর ডাঁটাটাকে বেটে নিয়েছি। প্রথমবারে আমি দুবার বেটে নিয়েছি। এটা এবারে একটা পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। নিয়ে আবারও কিন্তু ডাঁটা আর পাতা আমি এই শিলের মধ্যে নিয়ে নেব, নিয়ে খুব সুন্দর করে কিন্তু বেটে নেব। এইভাবে শিলনোড়ায় বেটে নিলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে সব পাতা আর ডাঁটাটাকে বেটে নিয়েছি। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, কম বেশি করে নেবেন। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে একটু লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দেবেন। দিয়ে সব কিছু কিছুক্ষণ একটু সুন্দর করে ভেজে নেব, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে যে আমি পাতা আর ডাঁটাটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যে জল ভাবটা আছে সেই জল ভাবটা যাতে একদমই না থাকে সেই মতন করে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তবে এই পেস্টটাকে বন্ধুরা আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তবে পেস্ট করার সময় জলটা না দেওয়াই ভালো, জলটা দিলে স্বাদটা হয়তো কমে যেতে পারে। আর দেখুন, আর যদি পারেন শিলনোড়ায় অবশ্যই বেটে নেবেন। শিলনোড়ায় বেটে নিলে কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হবে। এর মধ্যে দিয়ে দিলাম আবারও হাফ চামচ মতন চিনি। চিনিটা একটু কম লাগছিল, লবণটা ঠিক হয়েছে, কিন্তু একটু চিনি মিষ্টি মিষ্টি লাগলে তবে খেতে কিন্তু দারুণ লাগবে। তাই মিষ্টিটা একটু কম হয়েছিল বলে আবার আমি অল্প করে চিনি দিয়ে খুব ভালো করে এর মধ্যে যে জলটা ছিল সেটাকে কিন্তু শুকনো করে নিয়েছি নাড়াচাড়া করে। আর বন্ধুরা দেখুন, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। একবার হলো এইভাবে ফুলকপির ডাটা পাতা খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে।